আজ আপনাদেরকে নিয়ে যাব বরিশালের হিজলা উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নের বিখ্যাত কাউরিয়া বা বড়দা বাবুর মঠে। আসুন দেখে নিই কি আছে। এই বাড়িটির ইতিহাস সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, পাইনি কোনো লেখা, কোনো ইতিহাস। গুগলে সার্চ করে তেমন কিছু পাওয়া যায়নি। তবে ধারণা করা যায় 500-600 বছর আগের এই মঠ বা জমিদারি এরিয়াটা ছিল, যেখানে এখন তাদের কোনো অস্তিত্ব নেই বললেই চলে। দাঁড়িয়ে আছে শুধু এই মঠ। এখানে লোকদের সাথে কথা বললে জানা যায় এখানটা অনেকটা এখন ভৌতিক পরিবেশ, দখল হয়ে গেছে, সবাই কথা বলতেও চায় না। এখানে মুসলমানদের খুব একটা আনাগোনা ছিল না, কিন্তু এখন আপনি এর চারপাশটা পুরোটা জুড়েই পাবেন মুসলমানদের হস্তক্ষেপ। এই বাড়িটি নিয়ে আছে অনেক কুসংস্কার, আছে অনেক লোককল্প। চলুন ভেতরকার পরিবেশ দেখে আসি। এই বাড়িটি নিয়ে অনেকে বলেন যে এখানে নাকি অমাবস্যা রাতে ভূত প্রেতের আনাগোনা হয়, ভৌতিক কিছু শব্দ শোনা যায়। আসলে আমি তেমন কিছুই পেলাম না। চলুন ঘুরে দেখে আসি ভেতরকার পরিবেশ। এই মঠে আসার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আপনি আমার ইউটিউব চ্যানেলেই। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ।